আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, জি আমি ভালো আছি। তো আসলে মুরগিগুলো বিক্রি হয়নি কালকে, তো এই জন্য আজকেও খামারে রেখে দিল হলো। তো তারপরেও বাড়ির উপরে বিক্রি করতেছি 160 টাকা কেজি হিসাবে। এই যাবৎ 25-26টা মুরগি বিক্রি করছি। তো ভিডিও পর্যন্ত আসলে আরও হয়তো বা বিক্রি হয়ে যেতে পারে। তো যাই হোক, আপনারা অবশ্যই লাভ লসের হিসাবের সময় হিসাবটা পেয়ে যাবেন। তো এই যে দেখুন, কালকের চেয়ে আজকে আরও 2 ডিগ্রি তাপমাত্রা বেশি। তো এই জন্য আমি মুরগিগুলোকে এই যে বোতলে পানি করে পানি ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছি, তাছাড়া কোনো উপায় নেই। এই গরমে মুরগিগুলো সুস্থ রাখতে হলে অবশ্যই পানি ছিটানোর বিকল্প কিছু নেই। তো যাই হোক, পানি ছিটাতেই হবে, পানি না ছিটালে কিন্তু আপনার মুরগিগুলো সুস্থ থাকবে না। তো আমি আসলে এখন প্রতিদিন গরমের সময় পানি থেরাপিটা দিচ্ছি। তো আপনারা অবশ্যই পানি ব্যবহার করবেন, কারণ গরম অতিরিক্ত তাপমাত্রার কারণে পানি না ব্যবহার পানি ভিতরে না ছিটাইলে ওরা কিন্তু স্ট্রোক করবে। তো তারপর কালকে আমার একটা স্ট্রোক করে মুরগি মারা যাওয়ার মতো হয়েছিল, পরে আমি ওটা জব করে নিয়েছি। তো আসলে আমার ছাদের উপর জানেন সবাই, তো ছাদের উপর খামারটা যেহেতু, সেই জন্য মুরগিগুলো আসলে আরও বেশি গরম পায়, যার কারণে যে আমি দেখুন বালতিতে পানি ভরে টিনের উপর দিয়ে দিচ্ছি পানি। আর এই পর্দাগুলো কিন্তু আমি পানি দিয়ে ঘন ঘন ভিজিয়ে দিচ্ছি। এই পর্দাগুলো ভিজানোতে আমার এই মুরগির ঘরটা অনেকটাই ঠান্ডা থাকে। এটাও একটা আসলে খুবই ভালো দিক। আপনারা এটা জানেন কি না, আমি আজকে এটা উপলব্ধি করলাম। তো পর্দা আসলে আমি সবসময় এই যে এই পাশের পর্দাটা, ফ্যান ঘুরতেছে তার সামনে যে এই দরজার কাছে যে পর্দাগুলি দেওয়া আছে, এই পর্দাগুলি কিন্তু আমি সবসময় তুলে রাখি। তো আজকে কেন জানি আমি মনে হলো যে পর্দাগুলো আমি দিয়ে ভিজিয়ে দেই, তো তাহলে দেখি ভিতরে আসলে কি অবস্থা হয়। তো দেখলাম যে না, এটা করলে পরে ভিতরে মোটামুটি ফ্রিজের মতো যে একটা ঠান্ডা, ফ্রিজ খুললে যেরকম একটা ঠান্ডা ই আসে না, ফ্যান ঘুরলে সেই রকম ঠান্ডা একটা মানে বাতাসের মতো বের হয়। তো যতক্ষণ ভেজা থাকে মোটামুটি ঠান্ডায় থাকে, তো যেই একটু শুকনো হয়ে যায় সেই ক্ষেত্রে আবার একটু ভাবসে গরম। তো এটাই আমি আসলে দেখলাম, উপলব্ধি করলাম।
তো আপনারা অবশ্যই এই পদ্ধতি পর্দা ফালাইয়া পর্দাগুলো ভিজিয়ে দিতে পারেন, তাহলে ভিতরে যদি আপনার স্ট্যান্ড ফ্যান কিংবা টেবিল ফ্যানগুলি চালু থাকে তাহলে দেখবেন যে মোটামুটি খুব ঠান্ডা বাতাস হবে, তখন আপনার মুরগিগুলো মাশাআল্লাহ সুস্থ থাকবে, কারণ একদম ফ্রিজের মতো ঠান্ডা ওয়েদার পাবেন। আর এই যে মাশাআল্লাহ আমার মুরগিগুলো, তো অনেক মুরগি দেখতেইছেন ফাঁকা হয়ে গেছে, কারণ বিক্রি হয়েছে প্রায় 25 থেকে 30টার মতো। তো মোটামুটি ইনশাল্লাহ 160 টাকা কেজি হিসাবে বিক্রি করছি। তো আসলে পাইকারি বাজারটা একটু কম। কালকে আমার বিক্রি করার কথা ছিল 50-এর মতো, কিন্তু প্রথমে 45 করে দিতে চাইলো, পরে রাত্রের দিকে বলতেছে যে 42 করে কিনছি ভাই, আর 45 করে নেওয়া সম্ভব না। তো এরকম কথা বলে আর দিতে পারলো না, সেই জন্য পরে আসলে মুরগিগুলো বিক্রি করা হয় নাই। মানে আমি 45 দিলেও দিয়ে দিতাম, তারপরও 145 করে দিল না, তো যার কারণে বিক্রি করা হয় নাই। তো আজকে আসলে দেখা যাক রাত্রে যদি 45 কিংবা একটু ভালো বাজার পাওয়া যায় তাহলে বা বিক্রি করে দিতে পারি। আর এই যে দেখুন আমি সামনে দিয়েও ভিজিয়ে রাখি সব সময়, প্রতি আধা ঘন্টা মানে 30 মিনিট পর পর এসে আমি এরকম সামনে দিয়ে পানি মারি, পর্দায় পানি মারি, যাতে করে ভিতরের তাপমাত্রাটা 32-33-এ থাকে, তাহলে মোটামুটি মুরগি একটু হলেও ওদের নাভিশ্বাসটা দূর হবে আর কি। আর এই দরজাটা আমি আসলে আটকে রাখছিলাম এতক্ষণ, এখন একটু খুলে দেব, যেহেতু ওই পাশে পর্দা ফেলাই দিছি, ওই পাশ দিয়ে আবার রোদ আসতেছে। তো আমি দেখুন আসলে এখন মুরগিগুলোকে খুবই যত্ন নিতে হবে, কারণ এখন একটা মুরগি স্ট্রোক করে মারা যাওয়া মানে বিশাল ক্ষতি। তো যাই হোক, ভিডিও আর বড় না করি, আজকের ভিডিও পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।